ইটালির রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আবার আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প Stazioni di Posta। ইটালির রোমে অনেক মানুষ আছেন যারা নীরবে ভয়াবহ কষ্টের মধ্যে দিন কাটান। কারো মাথার উপর ছাদ নেই, কারো কাছে পরিষ্কার কাপড় নেই, কারো কাছে SPID অ্যাকাউন্ট নেই, তেসারা সানিতারিয়া নেই, আবার কেউ আছেন অসুস্থ কিন্তু কোথা থেকে সাহায্য পাবেন তা জানেন না। আবার কেউ শুধু নিজের সমস্যাই না, সাথে যোগ হয়েছে পরিবারের সমস্যা, কাজ হারানো বা ডকুমেন্টেশন নিয়ে চরম বিপদের মধ্যে পড়ে গেছেন। অভিবাসী বা ইটালিয়ান যেই হন না কেন, যার মাথার উপর ছাদ নেই, যে কোনো ধরনের বিদেশি আশ্রয়প্রার্থী, পারিবারিক সহিংসতা থেকে বেঁচে যাওয়া নারী বা একা হয়ে যাওয়া সেপারেটেড বাবা, অনেকেই জানেন না তাদের জন্য রোমে কি সেবা রয়েছে। যারা সত্যিই অসহায়, বিপদে আছেন বা সামাজিকভাবে একেবারে প্রান্তিক অবস্থায় আছেন, তাদের জন্যই রোম সিটি চালু করেছে একটি অসাধারণ প্রকল্প, RESET Stazioni di Posta এবং housing first un tetto con cura নামের প্রজেক্ট। এটা এমন এক কেন্দ্র যেখানে একজন মানুষ তার মর্যাদা, পরিচয়, আত্মবিশ্বাস এবং নতুন করে পথ চলা সবকিছু ফিরিয়ে পাওয়ার সুযোগ পান। যার জীবন থেমে গেছে, যারা জানেন না কোথা থেকে শুরু করবেন, এই সেবা ঠিক তাদের জন্যই তৈরি, যাতে কেউ একা না থাকে এবং সঠিক গাইড পেয়ে আবার নিজের জীবন গুছিয়ে উঠতে পারে। রোম সিটি কর্পোরেশন তথা রোমা ক্যাপিটালে শুধু সাধারণ সেবা দিচ্ছে না, তারা পুরো শহরের সবচেয়ে দুর্বল মানুষদের জন্য এক নতুন অধ্যয়নের সূচনা করেছে। গত চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কমিউনিটি রোমা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে এবং ছাব্বিশ নভেম্বর বিকেল সাড়ে তিনটায় রোমের বর্তমান মেয়র রোবের্তো গুয়ালতিয়েরি ব্যক্তিগতভাবে ইনাগুরেট করেছেন নতুন কেন্দ্রটিকে via del casaletto quattrocento, যা রোমের মুনিসিপিও বারো এর মধ্যে পড়েছে। এই কেন্দ্রেই শুরু হচ্ছে দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। আর এই পুরো প্রকল্পটি অর্থায়ন করেছে পিএনআরআর, যার পূর্ণরূপ হচ্ছে Piano Nazionale di Ripresa e Resilienza বা নেক্সট জেনারেশন ইইউ তথা ইউরোপিয়ান ইউনিয়নের তহবিল থেকে। আর বাস্তবায়ন ও পরিচালনা করছে Programma Integra S C S Cooperativa Sociale San Saturnino Onlus এবং সাথে থাকছে Centro per l'Autonomia Michele Lacontino। Community Roma অফিসিয়ালভাবে জানিয়েছে, এই দুই প্রকল্পের লক্ষ্য হল রোমের সবচেয়ে দুর্বল, প্রান্তিক ও সংকটে থাকা মানুষদের আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা। কারা এই সেবা পাবেন? সেন্সা দিমোরা তথা যারা রাস্তায় থাকেন, অভিবাসী ও নতুন আগত বিদেশি, অ্যাসাইলাম সিকার্স বা আশ্রয় প্রার্থী, নারীদের মধ্যে যারা সহিংসতার শিকার, পরিবার ভেঙে আলাদা হয়ে যাওয়া বাবা, স্বাস্থ্যগত সমস্যায় থাকা ব্যক্তি, নেশাজনিত সমস্যায় থাকা মানুষ, যাদের পরিবার ভেঙে গিয়েছে, যারা কাজ হারিয়ে সম্পূর্ণ একা হয়ে গেছেন, যারা সামাজিকভাবে সম্পূর্ণ একা হয়ে পড়েছেন ইত্যাদি ধরনের মানুষ। এক কথায় যাদের জীবন থমকে গিয়েছে, যারা জানেন না কোথা থেকে শুরু করবেন, তাদের জন্যই এই সেবা। RESET Stazioni di Posta আসলে কি করে? এটা হলো জীবনে আবার দাঁড়ানোর একটি পূর্ণ সহায়তা কেন্দ্র, যেখানে পাওয়া যায় বিনামূল্যে গোসল করার ব্যবস্থা, লন্ড্রি, কাপড় ধোয়া ও শুকানোর ব্যবস্থা, ব্যাগ রেখে দেওয়ার নিরাপদ জায়গা, সোশিও সানিতারিও সহায়তা তথা আসলা মেডিকো তেসারা সানিতারিয়া স্বাস্থ্য সংক্রান্ত গাইড, কাজ খোঁজা ও প্রশিক্ষণে সহায়তা, বিভিন্ন ফ্রি কোর্স, ফরমাসিয়নে, চাকরি সব দিকেই গাইড করবে। Assistenza sociale মুনিসিপিও সোশ্যাল সার্ভিসের সাথে সংযোগ স্থাপন করে নানান ধরনের সাহায্য সহযোগিতা, আইনি ও প্রশাসনিক সহায়তা, ডকুমেন্ট প্রসেস, আইন সব বিষয়ে নির্দেশনা, SPID plus email activation, যারা SPID আইডি করতে পারেন না বা কিভাবে ব্যবহার করতে হয় জানেন না, তাদের জন্য সম্পূর্ণ সহায়তা। রোমা ক্যাপিটালের ভাষায় এই কেন্দ্র মানুষকে একটি স্থায়ী রেফারেন্স পয়েন্ট দেয়, যেখান থেকে তারা আবার নিজেদের জীবন গড়ে তুলতে পারে। হাউজিং ফার্স্ট বা উনতেত্তো কনকুরা, এটা RESET এর চেয়েও গভীর একটি প্রকল্প। এখানে যারা খুবই সংকটে আছেন তাদের জন্য নিরাপদভাবে থাকার জায়গা দেওয়া হয় এবং সেই জায়গার ভেতর থেকেই একটি ব্যক্তিগতকৃত জীবন পুনর্গঠন পরিকল্পনা শুরু হয়। লক্ষ্য হল মানুষকে প্রকৃত অর্থে স্বাধীন, স্থায়ী ও মর্যাদাপূর্ণ জীবনে ফিরিয়ে আনা। এই সাহায্য কেন্দ্রটির অফিসিয়াল সময়সূচি: স্পোর্তেল্লো সোশিও সানিতারিও সোমবার সকাল সাড়ে দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত, বুধবার দেড়টা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এবং শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত। স্পোর্তেল্লো lavoro e formazione এই সেবাটি পাওয়া যাবে সোমবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত এবং বুধবার দেড়টা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এবং আসিস্টেন্সা সোশিয়ালে এই সেবাটি পাওয়া যাবে সোমবার সাড়ে দশটা থেকে তিনটা পর্যন্ত এবং বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত। আর যারা docce lavanderia deposito বাগালি সেবাটি নিতে চান, এটা খোলা থাকবে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সোমবার থেকে শুক্রবার। যারা এই সেবা নিতে চান, প্রক্রিয়াটা খুবই সহজ। আপনি সরাসরি via del casaletto quattrocento রোমাতে গিয়ে এই সেবাটি নিতে পারেন, অথবা ইমেল পাঠিয়ে এই ঠিকানায় এসপি কাসালেত্তো গিয়াচোলা জিমেল ডট কম এই ইমেলে ইমেল লিখবেন, সাথে আপনার নোমে, কয়েন নোমে, কোন ধরনের সাপোর্ট আপনার প্রয়োজন এবং আপনার ফোন নাম্বার দিয়ে আবেদন করতে হবে। এবং যারা ইমেল ব্যবহার করতে পারেন না তারা ফোনে যোগাযোগ করেও সুবিধা নিতে পারেন। ফোন করতে হবে এই নাম্বারটিতে plus three nine three five one three one nine two eight five two. এরপর আপনাকে প্রজেক্ট টিম সরাসরি কল করে প্রথম কল্লোকুই কনস্যতিব তথা ফোনে আপনার ইন্টারভিউ নিয়ে বিস্তারিত আপনার সমস্যা জানার চেষ্টা করবে, মানে আপনার পরিস্থিতি বুঝে আপনাকে সাহায্যের পথ ঠিক করে দেবে। রোম এমন একটি শহর যেখানে কেউ একা থাকে না। যে মানুষটি আজ কষ্টে আছে, কাল হয়তো সেই আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে, যদি সে সঠিক দরজার খোঁজ পায়। Progetto RESET, Stazioni di Posta এবং housing first সেই দরজাই খুলে দিয়েছে, একদম বিনামূল্যে, মানবিকভাবে রোম শহরের সবচেয়ে দুর্বল মানুষদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে। আপনি যদি এমন কাউকে চেনেন যে সত্যিই কষ্টে আছে, তাহলে এই তথ্যটা তার কাছে শেয়ার করে পৌঁছে দিতে পারেন। আপনার একটি শেয়ার কারো জীবনে নতুন করে আলো জ্বালাতে পারে। আর হ্যাঁ, ইটালিতে যদি এমন কেউ থেকে থাকেন যার সন্তানের ডকুমেন্টস নেই বলে ওর ডাক্তারি কার্ড করাতে পারছেন না বা আপনার বাচ্চার ডাক্তারি সেবা নিতে পারছেন না, তাহলে এই বিষয়েও রোমে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনার বাচ্চার কোনো প্রকার ডকুমেন্ট ছাড়াই ওর পেদিয়াত্রা বা শিশুরোগ বিশেষজ্ঞ বেছে নিতে পারবেন এবং ওর ডাক্তারি কার্ড তথা তেসারা সানিতারিয়া করাতে পারবেন, সেই বিষয়ে Amiopariতে ইতিমধ্যেই একটি পোস্ট দিয়ে রাখা হয়েছে। লিঙ্ক কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবং প্রতিনিয়ত বিভিন্ন ফ্রি কোর্স, চাকরির বিজ্ঞপ্তি ও ইটালির জীবনে নানান ধরনের সিক্রেট টিপস ও ট্রিক্স পেতে পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকতে পারেন, যাতে আপনার নিজেরই অনেক উপকারে আসবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।